বলা হয় মর্নিং শোজ the day, যা দিয়ে বোঝানো হয় দিনের শুরু দেখে পুরোটা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে বহুল প্রচলিত এই প্রবাদ রিশাদ হোসেনের ক্ষেত্রে মেলানোর সুযোগ নেই এক্ষেত্রে। ম্যাচ ডের আগের দিন শনিবার শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এসেছিল লাহোর কালান্দার্স দল। সেখানে প্র্যাকটিস নেটে ঢুকে রিশাদ প্রথম যে বলটা করেছিলেন সেটা ছিল এরকমই, যেখানে লাইন কিংবা লেন্থ কোনোটাই ছিল না আদর্শ। খানিক পরে যখন নেটে ব্যাটিং প্র্যাকটিস করতে ঢুকেছেন কিউই ক্রিকেটার ড্যারেল মিচেল, তখন থেকেই বদলে যেতে শুরু করেছে রিশাদের গল্প। শুরু থেকেই রিশাদকে ফেস করেছেন ডানহাতি এই ব্যাটার, আর তখন থেকে যেন কঠিন এক চ্যালেঞ্জের সামনে পড়েছেন দক্ষতা সম্পন্ন এই ব্যাটার। এই বলটাই দেখা যাক। খুব মনোযোগে দেখে শুনে ডিফেন্স করতে চেয়েছিলেন মিচেল, তবে কিসের কি, রিশাদের বলের কারিগরি বুঝতে পারেননি, পুরোপুরি মিস হয়ে তা গিয়ে আঘাত করেছে তার থাই প্যাডে। এমন গুগলিতে রিশাদ ব্যাটারকে ডিসিভ করেছেন বলাই যায়। এবার আবারও ড্যারেলকে বোকা বানিয়েছেন রিশাদ। ফুলার লেন্থের বল পিচ করিয়েছেন, তবে অনেকটা ধীর গতিতে। বলের সাথে ব্যাটের কন্ট্যাক্ট ঘটাতে সুইপের পজিশনে বসে পড়তে হয়েছে মিচেলকে, তবে এবারও ব্যর্থ। চেষ্টা করেও তিনি কানেক্ট করতে পারেননি, বলে ছিল লেট টার্নও। যেন মহাবিরক্ত ড্যারেল মিচেল, ব্যাটে বল লাগানো চাই। অধৈর্য হয়ে ডাউন the উইকেটে তেড়ে এলেন এই ব্যাটার। সুযোগ বুঝে রিশাদও বল ঝুলিয়েছিলেন, টার্ন করে তা উইকেট কিপারের হাতে যাবে, ড্যারেলকে সহজ স্টাম্পিং করে দেখাবেন সাজঘরের পথ। ম্যাচ সিনারিওতে উইকেট প্রাপ্তি হবে রিশাদের। রবিবার লাহোর কালান্দার্সের ম্যাচ আছে করাচি কিংসের বিপক্ষে, গ্রুপ পর্বের সেকেন্ড লাস্ট ম্যাচ সেটা। এর আগের রাতে অনুশীলন করেছে পুরো দল, সেখানেই রিশাদ দেখিয়েছেন এমন ভেলকি, খাবি খাইয়েছেন নিজ দলের ব্যাটার ড্যারেল মিচেলকে। একাদশে থেকে ম্যাচ খেলার সুযোগ পেলেও তিনি এভাবেই কাঁপন ধরাতে পারেন তা ইতোমধ্যেই প্রমাণ করেছেন প্রথম কয়েক ম্যাচে। গ্রুপ পর্বে আটটি ম্যাচ খেলে ফেলা লাহোরের হয়ে রিশাদ মাঠে নেমেছেন চারবার, সবশেষ চার ম্যাচে বেঞ্চে বসে কাটাচ্ছেন। রবিবারও আছে সেই একই সম্ভাবনা, তবে থেমে নেই রিশাদ। নিজেকে ঝালাই করে চলেছেন দুর্বার রূপে। নিজ দলের ম্যানেজমেন্টের জন্য এটা একটা বার্তা হতে পারে। রিশাদ যেন জানান দিতে চাইছেন ভালো শেপে আছেন তিনি। টার্ন বাউন্সের মিশেলে রিদম আছে টপনচ, তাই একাদশে বিবেচনা করা যেতেই পারে। একাদশের বাইরে থাকা সময়টা নিজের মধ্যে যেন সংকল্পও করেছেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠার। অনুশীলনে প্রতিনিয়ত তা প্রমাণ করেও চলেছেন। Jayanta Bindu, Cricfrenzy.
ये नहीं, ये अभी इस तरफ जो खड़ा हुआ था ना ये। वो इधर आ गया, इधर आ।